আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জানো যে গতকাল কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে তোমরা দেখেছো যে বাংলা এবং ইংলিশের মধ্যে কিন্তু হিউজ পরিবর্তন এসেছে এবং বিগত যে সালগুলোতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়েছিল ওই তুলনায় কিন্তু প্রশ্ন প্যাটার্ন ভিন্ন হয়েছিল। তো তোমাদের অনেকজনের প্রশ্ন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন কি পরিবর্তন হবে বা পরিবর্তন হলে কি পরিবর্তন হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমাদের কমেন্ট বক্সে দেখবা যে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে তোমরা ফলো দিবা যাতে তোমরা অনেক কিছু ওইখানে সাম্প্রতিক কোশ্চেন থেকে শুরু করে অনেক কিছু তোমরা পেয়ে যাও। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে বি এবং ডি ইউনিটের প্রশ্ন প্যাটার্নটা রয়েছে সেটা কি পরিবর্তন হবে? দেখো এখানে তোমরা দেখতে পারবো যে এখন আমাদের দেশে সরকার পরিবর্তন হয়ে গেছে। এক নম্বর হচ্ছে দেশের সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিসি থেকে শুরু করে সকল পরিবর্তন হয়ে গেছে। তো সেই দিকে এক যারা আগে ছিল তাদের মেন্টালিটি আর এখন যারা রয়েছে তাদের মেন্টালিটি মিলবে না। তো এই জন্য কিন্তু মেইন বিষয়টা হচ্ছে তোমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন প্যাটার্নটা শেষ হয়েছে বা চেঞ্জ হয়েছে, কিন্তু যেটা হয়েছে যে শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হতে যাচ্ছে। তোমাকে যেটা করতে হবে, দেখবা যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে তারা কিন্তু গভীর থেকে প্রশ্ন করছে, অর্থাৎ ইংলিশের যদি কথা বলি ইংলিশের কোশ্চেনগুলো কিন্তু গভীর থেকে করছে। তোমরা এই ইউনিটের প্রশ্ন যদি দেখো বিগত সালে সেখানে দেখতে পারবা সবসময় কন্ডিশনাল সেন্টেন্স থেকে প্রশ্ন দেয়। তো এই বছর কিন্তু তোমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো দেয়নি। তো তোমাদের যেটা করতে হবে, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের বলছিলাম যে বাংলা প্রথম পত্র থেকে বেশি কোশ্চেন দেয়, তোমরা বিগত সালের প্রশ্নগুলো দেখলেই বুঝবা। কিন্তু তোমরা এর সাথে সাথে তোমরা এই বছর একটু জোর দিয়ে বাংলা দ্বিতীয়টা তোমরা একটু দেখে রাখিও যাতে তোমাদের রিস্ক না হয়, কারণ বাংলা প্রথম পত্র সকলেই পারবে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র অনেকজনে পারবে না। তো তোমাকে বাংলা দ্বিতীয় পত্রটা একটু ভালো করে দেখে রাখিও যাতে ওইখানে প্রশ্ন যদি কঠিন হয় তাহলে তুমি যাতে পারো। আর যেটা হবে যে ইংলিশ, কি ইংলিশের ক্ষেত্রে আমাদের মেন বিষয়গুলো হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটু জটিল করে প্রশ্ন করে, যেমন কি pin point error, pin point error থেকে প্রশ্ন করে, তাই না? পিন পয়েন্ট এরর থেকে প্রশ্ন করে, পরে হচ্ছে মডিফাই থেকে প্রশ্ন করে, ইমবেডেড কোশ্চেন থেকে প্রশ্ন করে, যেগুলো অন্যান্য বিশ্ববিদ্যালয় লাগে না। তো তোমাকে যেটা কথা বলবো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের যে সাজেশনটা রয়েছে ওই সাজেশনটা যদি ফলো করতে পারো বা ওই বিষয়গুলো যদি পড়তে পারো ইনশাল্লাহ হয়ে যাবে। মনে রাখিও এই পিন পয়েন্ট এরর থেকে কিন্তু তোমাদের পাঁচ থেকে সাতটা প্রশ্ন কিন্তু দিয়ে থাকে, তো এটা কিন্তু মিস করা যাবে না। আরেকটা আছে কি কারেকশন, কারেকশন থেকে কিন্তু প্রশ্নগুলো দিয়ে থাকে। এগুলো হচ্ছে যারা গ্রামার পারবে তারাই কিন্তু পাবে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের প্রশ্ন অবশ্যই গভীর থেকে প্রশ্ন করতেই পারে, যেহেতু এ ইউনিটের প্রশ্ন প্যাটার্নে চেঞ্জ করে ফেলছে। তো এই বছর কিন্তু এরকম হতে পারে বি এবং ডি ইউনিটের জন্য। আর যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা এবং জিএসটি, তারা কিন্তু আমাদের ক্লাস এবং এক্সাম বেশি ভর্তি হতে পারো। চট্টগ্রামের যেহেতু পরীক্ষা লাস্ট পর্যায়ে এক্সাম বেশি ভর্তি হতে পারো। এখানে কিন্তু যারা রাজশাহী খুলনা, চট্টগ্রাম এবং জিএসটির পরীক্ষা দিবা, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু তোমরা কোর্সটা করতে পারো, ক্লাস প্লাস এক্সাম বেস। আর শুধুমাত্র মানবিক বিভাগ পরিবর্তন কমার্সের জন্য আমাদের কিন্তু দুইশো পঞ্চাশ টাকার এক্সাম বেসটা রয়েছে। যারা ভর্তি হতে চাও দ্রুত নক দিবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।